নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ রথ, আর এই রথযাত্রা স্পেশাল আজকে বানিয়ে দেখাবো জগন্নাথের ছাপ্পান্ন ভোগের অন্যতম একটি প্রিয় ভোগ কণিকা। তো সেই কণিকা ভোগ বানিয়ে দেখাবো, তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে প্রথমেই কিছুটা পরিমাণ ঘি গরম করে নিয়েছি, টু টেবিল স্পুনের মতো ঘি। তাতে দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়েছি, তিনটে লবঙ্গ আর কয়েক টুকরো দারচিনি। দেওয়ার পরে তারপরে কাজু বাদামগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছিলাম, কাজু বাদামগুলো দিয়েছি, দিয়ে এতে ভেজে নেব। এটাকে কিন্তু কম আঁচেই ভাজতে হবে, না হলে এগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই একদম যখন ঘিটা অল্প গরম হয়েছে সে অবস্থায় ভেজে নিচ্ছি, কারণ বেশি গরম হলে ঘিটা উড়েও যাবে এবং কাজু বাদামগুলো লাল হয়ে যাবে। তারপর কাজু বাদামগুলো এইভাবেই একদম লো ফ্লেমে হালকা করে ভেজে নিতে হবে। তারপরেই কাজু বাদামগুলো ভাজা হয়ে গেলে যখন এরকম হালকা একটুখানি রং ধরে আসবে তখন এর ভিতরে দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা একটু বেশি করে দেওয়া হয়েছে যাতে এটা মিষ্টি খাবার বলে একটু বেশি বেশি দিলে এটা ভালো লাগবে সেজন্য। তারপর কিশমিশটাকে দিয়েও এর সাথে একটুখানি ভেজে নিতে হবে। ঘিয়ের ভিতরে কিশমিশ দিয়ে ভেজে নিলে এর থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার কাজু আর কিশমিশ দুটোই ভাজা হয়ে গেছে। এর থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে ছোলার ডাল। এই ছোলার ডালগুলো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালগুলোই এর ভিতরে দিয়ে দেওয়া হলো। ওভারনাইট যদি ভিজিয়ে রাখা হয় তাহলে ডালটা খুবই নরম হয়ে যায়, সেটা কুক করতে খুব সুবিধা হয়, সেজন্যই এই ভেজানো ডালগুলোকে দিয়ে দেওয়া হলো। এবার ডালগুলোকে একটু ভেজে নিতে হবে। এইবারে ডালগুলোকে আস্তে আস্তে লো ফ্লেমে ভেজে নিতে হবে। ডালগুলো আস্তে আস্তে যদি ভাজা হয় তাহলে ঘিয়ের যে সুন্দর ফ্লেভার এটা কিন্তু এই ডালের ভিতরে ঢুকে যাবে। সেজন্য এই ডালগুলোকে একদম আস্তে করে একটু একটু করে ভেজে নিতে হবে যতক্ষণ না ডালগুলো বেশ ছাড়া ছাড়া হয়ে যায়। দেখলে এবার বুঝতে পারবেন ডালগুলো কীরকম ছাড়া ছাড়া হয়ে গেছে, একদম আলাদা আলাদা, আর কেউ কারোর গায়ে জড়িয়ে নেই। আগে কিন্তু এরকম ছিল না। এগুলো যেহেতু সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে তাই এরকম হয়ে গেছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে ভেজানো চাল। এখানে কিছুটা পরিমাণ বাসমতি আতপ চাল নেওয়া হয়েছে, টোটাল পাঁচশো গ্রাম বাসমতি আতপ। যেহেতু আজ জগন্নাথের ভোগ রান্না করা হচ্ছে তাই আতপ চালটাই ব্যবহার করা হয়েছে, কারণ আতপ চালটাই ঠাকুরের ভোগে সাধারণত ব্যবহার করা হয়। সিদ্ধ চালে করলে চাল ভাঙার কোনো ভয় থাকে না, কিন্তু আতপ চালে খুব বড় একটা ভয় থাকে চাল ভেঙে যাওয়ার, কারণ আতপ চাল খুব তাড়াতাড়ি ভেঙে যায়। চালটাকে মোটামুটি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম।
দু ঘন্টা পর তারপর এটাকে জল ঝরিয়ে এবার কড়াইতে দিয়ে দিয়েছি। এবারে এর ভিতরে দিয়েছি অল্প একটু দারুচিনি আর জায়ফলের গুঁড়ো। সামান্য একটু দারুচিনি আর জায়ফলের গুঁড়ো এর ভিতরে এই চালের সাথে দিয়ে দিয়েছি। এবার সমস্তটাকে একসাথে ভেজে নেব। এই চালটাকে একটু ভেজে নিলে কি হবে, এর ভিতরে ঘি এবং এই দারুচিনি আর জায়ফলের যে একটা সুন্দর ফ্লেভার সেটা কিন্তু এই চালের ভিতরে ঢুকে যাবে। তবে চালটাকে মোটামুটি এক থেকে দেড় মিনিটের মতো ভাজবো, তার বেশি নয়। তারপরে এর ভিতরে দিয়ে দেব জল। এখানে এই বাটির চার বাটি আমি জল দিচ্ছি। এখানে পাঁচশো গ্রাম বাসমতি আতপ ছিল, এই পাঁচশো গ্রাম আতপ কিন্তু এই দু বাটি চাল হয়েছিল, সেই জন্য জলের পরিমাণটাও ঠিক মানে যতটা চাল তার দ্বিগুণ জল। তাই বাটি মেপে যেহেতু চাল নিয়েছিলাম তাই এই বাটি মেপে চার বাটি জল নিলাম, মানে দু বাটি চালের জন্য চার বাটি জল নিয়েছি। তারপরে এর ভিতরে চারটে তেজপাতা আর সামান্য একটু হলুদ দিয়েছি, জাস্ট হালকা একটা কালার আসার জন্য। হলুদটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর এটাকে ঢেকে রেখে দেব মোটামুটি সাত আট মিনিটের জন্য। দেখুন এবার আস্তে আস্তে চালগুলো লম্বা হতে শুরু করেছে, তবে এর ভিতরে এখনও প্রচুর জল, তাই জলটা যতক্ষণ না অ্যাবজর্ব করছে ততক্ষণ এটাকে এইভাবে আবারও ঢেকে রেখে দেব। কিছুক্ষণ পর আবার ঢাকনা খোলা হলো। এখন আগের চেয়ে অনেকটাই জল অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু নুন। এখানে আমি সন্ধব নুনটাই ব্যবহার করেছি। এবারে অল্প একটু নুন দিয়ে দিয়েছি, খুব বেশি নুন এতে দেব না। দিয়ে আবারও এটাকে একটুখানি মিশিয়ে নিতে হবে। নেওয়ার পর আবারও এটাকে ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য, যতক্ষণ না পর্যন্ত জল মোটামুটি এইট্টি পারসেন্ট অ্যাবজর্ব করে যায়। এবারে জল মোটামুটি এইট্টি পারসেন্ট অ্যাবজর্ব করে গেছে। এমতো অবস্থায় এর ভিতরে দিয়ে দেব চিনি। কণিকা ভোগে বেশিরভাগই সবাই গুড়টা ব্যবহার করেন। গুড়টা ব্যবহার করলে চালে সুন্দর একটা কালার আসে, কিন্তু যেহেতু আমি চিনি ব্যবহার করেছি সেজন্যই হালকা হলুদের গুঁড়ো দিয়েছিলাম। এবার চিনিটা এরকম শেষের দিকে দিলাম। গুড় দিলে কিন্তু প্রথমেই দিতে হবে চালের সাথে, না হলে কিন্তু গুড়ের গন্ধ আসবে। আর চিনিটা শেষের দিকে দিলাম, কারণ চিনি যদি আগে দিই চালটা শক্ত হওয়ার একটা ভয় থাকে বা চালটা ফুটতেও লেট হয়, কিন্তু চিনি শেষের দিকে দিলে চালটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তারপরে চিনি দিয়ে এটাকে মিশিয়ে নেওয়া হলো। এই বাটির অর্ধেকের বেশি কিন্তু এখানে চিনি দিতে হবে। এবার দেখুন মোটামুটি চিনিটা দিয়েছি, চিনিটা গলে গেছে। এইবারে এখানে বেশ কিছুটা পরিমাণ দারুচিনি আর অল্প একটু জায়ফল একসাথে করে গুঁড়ো করা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এটা একদম শেষের দিকে দিতে হবে। জল মোটামুটি শুকিয়ে যাওয়ার পর এগুলো দিয়ে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে আস্তে আস্তে। এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে একটুখানি ঢেকে রাখতে হবে যাতে ফ্লেভারটা এর ভিতরে সুন্দরভাবে ঢুকে যায়।
এটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে, তবে আর বেশি নাড়াচাড়া করা যাবে না। দেখুন অল্প কিছু চাল কিন্তু কেটে যাচ্ছে এই যদি এটা বেশি নাড়াচাড়া করি, সেজন্য এবার এমতো অবস্থায় এটাকে ঢেকে দিলাম। এটা আমাদের সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার ঢাকনা খুলে ওপর থেকে বেশ কিছুটা পরিমাণ ঘি দিয়ে আবারও এটাকে ঢেকে দিলাম। ঘিটা এখন নাড়বো না, তাহলে চালটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এইবারে এটাকে অফ করে আস্তে আস্তে একটুখানি মিশিয়ে নিয়েই তারপরে এটাকে আমি যে পাত্রে ঠাকুরকে ভোগ নিবেদন করব সেই পাত্রে তুলে নিলাম। এবার এটা প্রভু জগন্নাথ দেবকে আমি ভোগ নিবেদন করব। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।